জননেত্রী শেখ হাসিনার এটা ওনার বাংলাদেশ, আর জননেত্রী শেখ হাসিনা ছাড়া বাংলাদেশ এভাবেই দুর্ভিক্ষের জায়গায় পৌঁছে যায়, দুর্ভিক্ষ শুরু হয়ে যায় জননেত্রী শেখ হাসিনা নাই বলে। তো ওনাকে অবশ্যই এই বাংলাদেশের মানুষের জন্য ওনাকে আসতে হবে। ওনাকে আমরা বাংলাদেশের মানুষকে ভালো রাখার জন্য আমরা ওনাকে নিয়ে আসবো সম্মানের সাথে। একটাই কথা আমি আবারও বলছি, প্রিয় দেশবাসী, আপনার আমার প্রিয় বাংলাদেশ আজ বড় সংকটে। আপনারা সবাই মিলে আমরা মানে চেষ্টা করি বাংলাদেশটা যেন ভালো হয়, বাংলাদেশ যেন রক্ষা হয়। কারণ বাংলাদেশ রক্ষা হচ্ছে না, কারণ এটা বঙ্গবন্ধু একডাকে বাংলাদেশ স্বাধীন হয়েছিল, সেই দেশ আজকে এই রাজাকারেরা পাকিস্তান বানাতে চাচ্ছে, কিন্তু না, এটা কখনো হবে না, হতে পারে না। বঙ্গবন্ধুর বাংলাদেশকে আমরা যারা স্বাধীনতার পক্ষে আছি, আমরা স্বাধীনতাকে বিশ্বাস করি, স্বাধীনতাকে মানি, আমরা কখনো বাংলাদেশকে পাকিস্তান হতে দিব না, দিতে পারি না। এখানে কোনো রাজাকারের ঠাঁই হবে না, হতে পারে না, হতে আমরা দিব না। এই কারণেই জননেত্রী শেখ হাসিনাকে দরকার। দেশবাসীর কাছে বিনীত অনুরোধ করছি, শেখ হাসিনার ডাকে সাড়া দিয়ে আপনারা রাজপথে নেমে আসুন এবং বাংলাদেশকে রাজাকার মুক্ত করেন, বাংলাদেশের উন্নয়ন যেন হয়, উন্নয়নের পথে আপনারা জননেত্রী শেখ হাসিনার হাতেই শক্তিশালী করেন। না, আমি একজন বাংলাদেশের সাধারণ নাগরিক হিসেবে আমি মনে করি এটা আমার কর্তব্য, এটা আমার দায়িত্ব। বাংলাদেশকে যারা চক্রান্ত ষড়যন্ত্র করে এই রাজাকারেরা নষ্ট করে দিচ্ছে, সেটা আমি একজন বাংলাদেশ সাধারণ নাগরিক হিসাবে আমি চেষ্টা করছি জননেত্রী শেখ হাসিনা যেন চলে আসে, কারণ ওনার হাতে বাংলাদেশের মানুষ সুরক্ষিত থাকে, জননেত্রী শেখ হাসিনার হাতে বাংলাদেশের মানুষের ভালো, জননেত্রী শেখ হাসিনাকে ছাড়া বাংলাদেশ ভালো থাকে না, ভালো নেই, এটাই বলতে চাই। আর ওনার সাথে আমার সেভাবে কথা হয়নি, একবার হয়েছে, এই তো কেমন আছে, ভালো আছি, তাছাড়া কিছু না। আমি ওনার সাথে কথা বলারটা আমি মনে করি না যে খুব বেশি জরুরি, কারণ হচ্ছে উনি অনেক ব্যস্ত মানুষ, উনি অনেক, ওনার অনেক দায়িত্ব বাংলাদেশকে রক্ষা করার জন্য ওনাকে প্রয়োজন, উনি অনেক টেনশনে থাকে, তার জন্য আমি আর টেনশন দিতে চাই না। আমি কোনো কিছু পাওয়ার জন্য না যে আমি ওনার সাথে ভালো সম্পর্ক রাখতে হবে। আমি চাই জননেত্রী শেখ হাসিনা উনি ওনার আগের জায়গায় ফিরে আসুক সম্মানের সাথে।